প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রামপুর বিবেকানন্দ মিশন কলেজটি 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই কলেজে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে পুনর্মিলন অনুষ্ঠান। আগামী 22শে ডিসেম্বর রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হবে পুনর্মিলন অনুষ্ঠান। সংবাদ মাধ্যমের সামনে জানালেন পুনর্মিলন কমিটির সভাপতি পার্থ বটব্যাল।
দেখুন, পুনর্মিলন উৎসব যখন হয়, আমাদের একটু নতুন করে পুরনোদের সঙ্গে দেখা হবে, নতুন প্রাণ ফিরে পাবো, এটা মনে হয়। 1968 সালের কলেজ 57 বছর হয়েছে। আমরা 80-র দশকে এই কলেজে এসেছিলাম। যে কোনোভাবেই হোক কলেজের সঙ্গে যাতায়াত দীর্ঘদিন থাকে, আজও কলেজের সঙ্গে যুক্ত আছি। সেই যুক্ত থাকার সুবাদে বহু প্রাক্তন বর্তমানদের সঙ্গে আমাদের সম্পর্ক। এই প্রাক্তনী পুনর্মিলন উৎসবের ভাবনা কয়েকজন মিলেই আমরা ভেবেছিলাম। তো সেই ভাবনাটাকে আমরা প্রতি বছর, যেমন মহিষাল কলেজে আপনারা জানলে জানবেন যে ওনারা এক বছর অন্তর একবার করেন, আমাদের ক্ষেত্রে সেটা আমরা প্রতি বছরই করি। করোনার সময়টা গ্যাপ, সেটাকে বাদ দিলেই হবে, আমরা প্রতি বছরই করি। তো এবছরও সেটি হবে 24 সালের একেবারে 22শে ডিসেম্বর। এবছরই আমাদের এই নিউজের মাধ্যমে সমস্ত প্রাক্তনীদেরকেও জানাচ্ছি এবং আপনাদেরকেও বলছি, 22 তারিখ আসুন। 22 তারিখ এলে একটা আনন্দের পরিবেশ দেখবেন যে 68 সালে যে ভদ্রলোক পাশ করে গেছেন এখান থেকে, সমাজের কোনো না কোনো জায়গায় প্রতিষ্ঠিত, 76 সালে পাশ করেছেন, ইমিডিয়েট পাস যারা কলেজ থেকে, বহু ছাত্রছাত্রী আসবেন, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা those who are established, তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে মিলন। প্রথম দিন যেদিন কলেজে আসে তার অভিজ্ঞতা কী, অ্যাট প্রেজেন্ট তিনি যেখানে আছেন সে জায়গায় আছেন, তিনি সমাজে প্রতিষ্ঠিত হওয়ার পর সমাজকে কী করতে চাইছেন, সমাজকে কীভাবে করছেন। আশ্রমিক কলেজ তো এক্স প্রিন্সিপালরা থাকেন, মহারাজ প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মহারাজ থাকবেন। আর এইটার মধ্যে কোনো নেতা মন্ত্রী এইসব কোনো ব্যাপার ট্যাপার কিছু নেই। কলেজের একদম এক্স স্টুডেন্ট আর বাকি যারা তারাই থেকে সব কিছু করা হয়। ভালো অনুষ্ঠান, মনজ্ঞ অনুষ্ঠান। প্রত্যেকের কলেজের মধ্যে ধরুন যারা নন টিচিং, যারা টিচিং, আমাদের এক্স স্টুডেন্ট যারা হয়েছেন সবাই অংশগ্রহণ করেন। ছুটির দিন দেখেই করি, সবাইকে শুধু একসঙ্গে পাওয়ার জন্য,
এন্টারটেনমেন্ট জন্য,
মানসিক একটা মিলন প্রত্যেকের সঙ্গে হয়। সকালে 9টার মধ্যে সবাই ঢুকে যায়, ব্যান্ড দিয়ে গোটা মাঠ মার্চ পাস্ট হয়, তারপর টিফিন খেয়ে যে যার যেমন কলেজের ছাত্র ছিলেন তেমন আস্তে আস্তে যে ঢুকে বসেন, দুজন পাঁচজন হয়তো 10 জন, আমরা তার মধ্য থেকে সম্বর্ধিত করি। আমাদের এখান থেকে কেউ প্রিন্সিপাল হয়েছেন, কেউ অধ্যাপক হয়েছেন, ডাক্তার তো আছেনই বহুজন। এই মুহূর্তে রায়গঞ্জ ইউনিভার্সিটির রেজিস্ট্রার আমাদের এখানকার, তিনি কথা দিয়েছেন তিনি আসবেন। বহুজনের সঙ্গে কথা হয়েছে দূর দূরান্তে, বাইরের রাজ্যেও কিছুজন প্রতিষ্ঠিত। ছুটির জন্য আগে থেকে বলে দেওয়া হয়েছে, শুক্রবারে কেউ ট্রেনে উঠছেন, ফ্লাইটে উঠছেন। আশা করি 300 জন তো ইতিমধ্যেই আমাদেরকে সম্মতি জানিয়েছেন। সংখ্যাটা আরও বেড়ে যাবে, দুদিন টাইম আছে, অনলাইন রেজিস্ট্রেশনের সিস্টেম আছে তো। আর সারা বছর ধরে এই রেজিস্ট্রেশনটা কলেজে হয়, সেদিক থেকে ভালো ছাত্রছাত্রী প্রাক্তনরা উপস্থিত হবেন আমাদের সঙ্গে।
বছর শেষ, বছর শুরু, তারই মাঝে পুনর্মিলন, কি বার্তা দেবেন?
পুনর্মিলন বছরের শেষ আর নতুনের মধ্যে, ঠিক বছরের শেষটা আর প্রথমটাই তো প্রত্যেকে আমরা আনন্দের মধ্যে থাকি, সেই আনন্দের উৎসব হবে এই মিলন উৎসব। এই মিলন উৎসবের মধ্য দিয়ে আমরা পরের বছরের ডেটটা এখানেই ঘোষণা করব যে আগামী বছর কোন দিন হবে এবং কোন দিন প্রথম জেনারেল মিটিং হবে, ওখানেই ঘোষণা হয়ে যাবে। দেশের যা কিছু ঘটবে, শুধু যদি দেশ পুনরায় পরাধীন না হয়ে যায়, ও ডেটটা ও ডেটই থাকবে।
নাম?
পার্থ বটব্যাল, আমি প্রাক্তন পুনর্মিলন ছাত্রদের কমিটির আমি সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।